पश्चिम बंगाल तो सीमावर्ती राज्य है। जिस प्रकार बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदली जा रही है, ये पश्चिम बंगाल में सामाजिक संकट भी पैदा कर रहा है। खास तौर पर किसानों से धोखाधड़ी करके उनकी जमीन पर कब्जा किया जा रहा है, आदिवासियों को गुमराह करके उनकी जमीन हड़पी जा रही है। देश ये सहन नहीं कर सकता, इसको रोकना ही होगा। इसलिए इस बार लाल किले से मैंने घुसपैठ के खिलाफ विशेष डेमोग्राफी मिशन की घोषणा की है। जो लोग सिर्फ यहां हमारे लोगों की रोजी रोटी छीनने आए हैं, जो फर्जी तरीके से कागज बनाकर रुक गए हैं, उनको यहां से जाना ही होगा। टीएमसी सरकार को भी यहां से जाना ही होगा।
বাংলা সীমান্ত নিয়ে যদি দুজন ঢোকে, দুজন, ত্রিপুরা সীমান্ত দিয়ে 20 জন ঢুকছে, কয়েকদিন আগে ধরা পড়েছে রোহিঙ্গা সহ। ডবল ইঞ্জিন সরকার কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন।
বিশ্বের যে দেশগুলোতে অত্যন্ত বেশি রকম রিসোর্স আছে তারাও কিন্তু অনুপ্রবেশের ভার বহন করতে পারছে না, তারাও অনুপ্রবেশকে সমর্থন করে না। ঠিক কথা, একেবারে পরিষ্কার বলেছেন যে এই অনুপ্রবেশকারীরা আমাদের মতো যেসব দেশে লিমিটেড রিসোর্স, সেখানে চাকরি, বাসস্থান, রুজি রুটি সমস্ত কিছু কেড়ে নিচ্ছে। ঠিক কথা, কিন্তু পাশাপাশি এই প্রশ্ন তো উঠবে যে অমুসলমান হলে তাদের শরণার্থী বলে যখন টেনে নেওয়া হচ্ছে বুকে, তখনও তো সেই একই ক্ষেত্রে তারাও চাকরি, বাসস্থান আর রুজি রুটি এই ভাগ বসাচ্ছে। সুতরাং ধর্মের ভিত্তিতে যারা আসছে তাদের মধ্যে আমরা ভাগাভাগি করছি না তো? তরুণ কি বলে?
প্রথমত সুমন দা, আপনার অনুপ্রবেশ ইস্যুতে বলি, ফার্স্টলি আপনার কোশ্চেনটাই ঠিক নয়, কারণ অনুপ্রবেশ এবং শরণার্থী, অনুপ্রবেশকারী এবং শরণার্থী এক নয়।
কেন?
যারা শরণার্থী হিসাবে আসছে, যারা এখানে মানে শরণার্থী হিসাবে রিফিউজি স্ট্যাটাস চাইছে, সিএ তে অ্যাপ্লিকেশন করছে, আসছে আসছে।
হ্যাঁ, এই সংজ্ঞাটা তোমায় জানিয়ে রাখি, তুমি ঠিক ভুল আমায় যেটা বলছো না, এই সংজ্ঞাটা মোদী সরকার তৈরি করেছে, যার ফলে এটা আমার প্রশ্ন আছে যে ধর্মের ভিত্তিতে বেআইনিভাবে যারা ঢুকছে তাদের আমরা ডিফারেন্সিয়েট করছি কিনা এবং করছি কেন?
হ্যাঁ সুমন দা, যার রেকর্ড থাকবে। এই ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টেও আলোচনা হয়েছিল, CAA whether is constitutional not, সেটা নিয়ে জাজমেন্ট এসছে, সুপ্রিম কোর্ট কনস্টিটিউশন ভ্যালিডিটি আপহেল্ড করেছে। ওই প্রশ্নে আর উত্তর দেওয়ার প্রয়োজন আমি আছি বলে মনে করি না। সেকেন্ডলি, যারা অনুপ্রবেশকারী এবং যারা শরণার্থী তারা এক নয়। অনুপ্রবেশকারীদের ট্র্যাক থাকে না।
ভারতবর্ষ ইউনাইটেড নেশনসের রিফিউজি রিহ্যাবিলিটেশন ট্রিটির অন্তর্গত নয়। Bharatvarsha as per law duty bound নয় রাখার জন্য। আমি কুণালদার সাথে একমত হতে পারতাম, আমিও একসাথে আজকে এখান থেকে বলতাম যে অমিত শাহ মহাশয়ের পদত্যাগ চাই, যদি পশ্চিমবঙ্গ সরকার ফেন্সিং এর জন্য ল্যান্ড দিয়ে দিত। একদম কুণাল ঘোষ ঠিক বলেছেন যে অন্য রাজ্য থেকে অনুপ্রবেশ হচ্ছে। উনি বললেন না ত্রিপুরা থেকে 20 জন রোহিঙ্গা ঢুকতে গিয়ে ধরা পড়ে গেছে। ফ্যাক্ট হচ্ছে অন্য রাজ্য থেকে যখন অনুপ্রবেশ হচ্ছে তারা ধরা পড়ছে।
পেহেলগাঁও ধরা পড়েছে, পেহেলগাঁও ধরা পড়েছে তো।
পশ্চিমবঙ্গে যখন অনুপ্রবেশ হচ্ছে তখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের অনুপ্রবেশের ক্ষেত্রে তারা ভোটার কার্ড পাচ্ছে, তারা আধার কার্ড পাচ্ছে, তারা 100 দিনের কাজ পাচ্ছে, তারা অন্যান্য কাজ পাচ্ছে। এর ফলে দাদা খালি পশ্চিমবঙ্গের হিন্দুদের না, যেই মুসলমানরা 1947 সালে আমাদের আলাদা দেশ চাই বলে অন্য দেশে চলে যায়নি, এই দেশটাকে ভালোবেসে থেকে গেছিল, তাদেরও কিন্তু ক্ষতি হচ্ছে। একটা কথা দাদা বুয়াদা এক্ষুনি বলছিলেন যে প্রচুর টাকা নাকি পাওনা টাওনা আছে, সেটা দিয়ে আমার মনে পড়লো সুমনদা, আপনার কাছে আমি বেশ কয়েক কোটি টাকা পাই, আপনি কবে দেবেন আমাকে? আপনি যদি বলি আজকে
প্রত্যেকটা তথ্য আপনাদের মন্ত্রণালয় দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ও সমীরদা পরে আসবো, 3 মিনিটের মধ্যে না।
আপনার কাছে কয়েক কোটি টাকা পাই, আপনি ফার্স্ট কি প্রশ্ন করবেন আমাকে? হিসাব দাও, রাইট? আমি যদি বলি সুমনদা আপনার কাছে আমি টাকা পাই, আপনি
হিসেব দেওয়া হয়েছে,
হ্যাঁ,
বলবেন হিসাব দাও।
হিসেব দেওয়া হয়েছে,
সেম হচ্ছে হিসাব দাও।
হুম,
যদি 1.82 লাখ ক্রোর যেটা হিসাব বুয়াদা বললো, কোত্থেকে হিসাব আসলো আমি জানি না, তার হিসাব দিক। আচ্ছা, যদি টাকা যদি বন্ধ করে দেয়, বন্ধ করলে আর্টিকেল 133 অফ the constitution অনুযায়ী রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করতে পারে।
বন্ধ তো করাই আছে।
করবে না কেন? কেন করছে না? সুপ্রিম কোর্টে গেলেও হিসাব দিতে হবে। সম্প্রতি কলকাতা হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, আপনি জানেন, বলেছেন যে 100 দিনের কাজের ক্ষেত্রে নতুনভাবে চালু হোক, কোনো অসুবিধা নেই। সেই অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে। পরিষ্কার কেন্দ্র সরকার বলেছে আগের হিসাব না দিলে সাবসিকুয়েন্ট গ্রান্ট রিলিজ করা যাবে না অ্যাজ পার অ্যাক্ট।
ঠিক তরুণ, কিন্তু আমি বলছি 100 দিনের কাজের সবার, আমি বারবার বলেছি এবং কোর্টেও মাননীয় বিচারপতিরা বারবার বলেছেন যে দুর্নীতির জন্য সবার টাকা বন্ধ করা যায় না, এমনকি একজন সাধারণ মানুষ যিনি কাজ করেছেন তার টাকা বন্ধ করা যায় না।
দাদা এটা অবজার্ভ, এটা না না একদম একদম একদম।
আমি বলছি ভিকটিম কারা হলো?
টাকাটা কার সুমনদা?
সাধারণ মানুষ।
সুমনদা টাকাটা কার? টাকাটা সরকারি, টাকাটা কারো টাকা না সুমনদা।
চুরির দায়। ঠিক দেখো তো, তুমি দেখো নিয়োগ দুর্নীতিতে চাকরির ক্ষেত্রে কার পাপে কে বলি হলো, এখানেও তাই।
সুমনদা টাকাটা বলছি, 100 দিনের টাকা ফ্যাক্ট, এটা মানুষও জানে, এটা নরেন্দ্র মোদী মহাশয়ের টাকা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা
দুর্নীতি করলো কারা আর বলি হলো কারা? সাধারণ মানুষ।
এটা তো রাজনীতি হচ্ছে ইকোনমিক ব্লকেড করে
নয়, এটা সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকা। ট্যাক্সের টাকা সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, সাধারণ মানুষরা পাবে। সেই টাকাটা কোনো তৃণমূল নেতার বাবার টাকা নয় যে তারা নিজেদের মনে করে নিয়ে নেবে। টাকার হিসাব দিয়ে দিক। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় হিসাব দিক, কি টাকা পেয়েছে, কোথায় হয়েছে, আমরা যাবো আন্দোলন করতে।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আর শেষ একটা কথা বলছি, অনেক বাংলা বাঙালি নিয়ে কথা হলো, ডোকরা শিল্প, তারপর হচ্ছে বাঁকুড়ার দশাবতার তাস, তারপর বাংলার শিল্প, বালুচরি, মানে বিভিন্ন বস্তুকে বিশ্ব দরবারে নিয়ে গেছে এই সেন্ট্রাল গভর্নমেন্ট।
হ্যাঁ, হুম,
বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্ট্যাটাস দিয়েছে এই সরকার রুল পরিবর্তন করে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন ইউপিএর সাথে ছিল, তখন করতে পারেননি। এই সরকার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রেলওয়ে বাজেট থ্রাইস করেছে, এই সরকার ন্যাশনাল হাইওয়ে বাজেট থ্রাইস করেছে, সবকটা স্টেট বেনিফিট পাচ্ছে, আমরা পাচ্ছি না।
রেলওয়ে বাজেটটাই তো তুলে দিয়েছেন, মানুষ জানতেই পারে না।
পশ্চিমবঙ্গ যেখানে আমার
বেশ,
না না কেন করে মানে?
শিল্পে এক নম্বর হতে পারতো, পশ্চিমবঙ্গ যেখানে আমার ট্যুরিজমের প্রধান।
আরে রেলওয়ে বাজেট আছে না নেই? আরে শুনুন, আমি ফরম্যাট মানি, আমিও যখন বলেছি তুমিও কথা বলেছো, মনে আছে আমার
একটা প্রশ্ন করছি সুমনদা, কোন রাজ্য আছে বলুন তো যার তুষারাবৃত পাহাড় আছে, সমুদ্র আছে, ম্যানগ্রোভ আছে?
কথা, তুমি বললে আমিও বলবো।
আমার রাজ্য ছাড়া। আমার রাজ্য ট্যুরিজমে প্রথম হতে পারতো, দুঃখের বিষয় আমার রাজ্য শুধুমাত্র পলিটিক্যাল ভায়োলেন্সে প্রথম হয়ে থেকে যায়। এবং লাস্ট আমি এটাই বলেই শেষ করবো সুমনদা, পশ্চিমবঙ্গে ওই বাঁচতে চাই তাই বিজেপি চাই। পশ্চিমবঙ্গের পরিবর্তন 2011 সালে যে স্বপ্নের ফেরিওয়ালি এসেছিল, স্বপ্নের ফেরিওয়ালি এসে বলেছিল অনেক কিছু করে দেবো, আলটিমেটলি তারা কোটিপতি হলেন, মুখ্যমন্ত্রীর পরিবার কোটিপতি হলো, সাধারণ মানুষের কিছু হলো না। মুখ্যমন্ত্রীর পরিবারের একজন সমাজসেবী কয়েক কোটি টাকার মালিক হয়ে গেলেন সমাজসেবা করে, মানুষ গরিব হলো, মানুষের কাজ গেল, 100 দিনের কাজ হলো।
বেশ, সমিত দা, সমিত দা, একদম
শেষ হয়েছে বলা? না। হ্যাঁ, ভারতবর্ষের মানুষ তো পশ্চিমবাংলায় এসে পরিবর্তন করবে, তার কারণ মোদী সাহেবের এত উন্নয়ন সারা ভারতবর্ষে 22টা রাজ্যে, এক মিনিট, 22টা রাজ্যে ডবল ইঞ্জিন সরকারের পরিণাম কি হয়েছে ভারতবর্ষের মানুষ দেখছে।
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে কি পরিণাম হয়েছে দাদা? দাদা কি পরিণাম হয়েছে?
আরে তোমার রেখা গুপ্তা দিল্লির মুখ্যমন্ত্রী, আইন শৃঙ্খলা এমন জায়গায় তার বাড়িতে গিয়ে লোকে থাপ্পড় মেরে আসছে।
পশ্চিমবঙ্গের মতো বেকার কোথায় আছে? পশ্চিমবঙ্গের মতো বেকার মানুষ কোথায় আছে? একটা রাজ্য 100 দিনের কাজে প্রথম, তার মানে কি?
পরশু দিনের ঘটনা,
বেশ বেশ বেশ
একটা রাজ্য 100 দিনের কাজে
পরশু
বেশ বেশ বেশ।
প্রথম মানে কাজ নেই
দিনের ঘটনা
কিন্তু দেখুন,
সেখানে।
এটা।
বেশ,
19-এর লোকসভা ভোট হয়ে 24-এর লোকসভা ভোট হয়ে আরো 1.25 বছর হয়ে গেল। সুতরাং আমি বলছি এই কথাগুলো না আজকে আর এই 2014 সালে এগুলো ঠিক ছিল, ডবল ইঞ্জিন সরকার হবে, দু হাতে লাড্ডু, কোমরে দড়ি পরিয়ে এই করবো হ্যান করবো ত্যান করবো, তখন শুনেছিল কিছু লোক হাততালি দিয়েছিল, ঠিক আছে। কিন্তু আজকে একজন বিজেপি সমর্থক এটা জানেন যে মোদী অমিত শাহর আমলে সিবিআইয়ের হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অসুবিধা হবে না। কিন্তু বিজেপি যদি সত্যি চাইতো, তৃণমূলের যা পাপ আছে ওদের 72 ঘন্টা লাগতো গোটা দলটাকে লক স্টক অ্যান্ড ব্যারেল জেলে ঢোকাতে ওদের 72 ঘন্টা বেশি সময় লাগতো না কেন্দ্র সরকার, খালি বিজেপি বলে বলছি না, খালি যদি সিবিআই ইডি দেশের আইন মেনে দেশের কাজটুকু করতো তাহলে 72 ঘন্টা লাগতো না গোটা দলটাকে জেলে ঢোকাতে। দিয়েছে।
বললো 138 অ্যামেন্ডমেন্ট নিয়ে আমার পরিষ্কার কথা, দেখো যে প্রশ্নটা এসছে, এমএলএ বা এমপি বা মন্ত্রী তারা কি পাবলিক সার্ভেন্ট, রাইট? জনগণের চাকর, প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী। তাই যদি হয় সরকারি কর্মচারী যে কথা আছে 50 ঘন্টা বলেছে, 48 আওয়ার্স, 48 আওয়ার্স যদি জেলে থাকেন তার সাসপেনশন হবে, কোয়াইট নর্মাল। আসল ব্যাপার আমাদের সংবিধানের রচয়িতারা ভাবেননি যে আমাদের ভারতবর্ষে অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন নির্লজ্জ ব্যক্তি আসবেন, এসে আসার পর এরকম একটা অবস্থা হবে।
এবং অমিত শাহ, নরেন্দ্র মোদীর মতো লোকরা প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হবে রাজ্যে বা কেন্দ্রে।
দাদা শুনুন না, অমিত শাহ জেলে মানে জেল যাত্রার আগে পদত্যাগ করে গেছিলেন, ক্ষেত্রে আসে না।
তাই তুলসী পাতা, তাই তো তুলসী পাতা।
সেকেন্ড আসছে, দাদা থামুন না একটু মশাই। সেকেন্ড হচ্ছে শতরূপদা এতগুলো কথা বললেন, হ্যাঁ বিজেপি জেলে পাঠাতে পারতো, বিজেপি জেলে পাঠাতে পারেনি বলে কি ইন্ডিয়া অ্যালায়েন্স হয়েছে? আচ্ছা শতরূপদাকে দায়িত্ব নিতে হবে না, কারণ সিপিআই এর ডি রাজা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন ডাকা হয় তখন ডি রাজা একটা চেয়ার ফাঁকা রেখে বলে it is political vendetta. তাই ইন্ডিয়া অ্যালায়েন্সটা কি জিনিস দাদা? যদি এত আপত্তি থাকে ইন্ডিয়া অ্যালায়েন্সে তোমরা আছো কেন?
বেশ বেশ সমিতদা,
এত নীতিকথা শোনালেন, আইন টাইনের ব্যাখ্যা দিলেন, আপনি আইনজীবী, তাহলে অজিত পাওয়ারের 70,000 কোটি টাকার সময় চাক্কি পিসিংটা পরে কি করে ওয়াশিং মেশিনে ফ্রেশ হয়ে গেল?
দাদা ভাইপোর কথা বলছি আমরা, আমাদের ভাইপোকে ওয়াশ করা ওয়াশিং মেশিন নেই দাদা।
দাঁড়ান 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 না, আমি তো আপনাদের ভাইপোদের কথা বলছি,
মানস ভুইয়াকে মনে আছে দাদা?
বেশ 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 বেশ।
সব নতুন নতুন।
মানস ভুইয়াকে মনে আছে
আমি কালই বলেছিলাম
শুনুন
আপনার?
যে দুটো বিরাট সাইজের ওয়াশিং মেশিন, কিন্তু কোনটা টপ লোডিং আর কোনটা ফ্রন্ট লোডিং সেইটা
শুনুন, মার্ডার কেস, হেমন্ত বিশ্ব শর্মা একেবারে চিফ মিনিস্টার,
দুটো কথা বলেনি, কেমন
হচ্ছে প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড,
যা জেলে যাওয়ার কথা,
দুটো কথা বলেনি, এক
সমিতদা শেষ করুন।
হেমন্ত বিশ্ব শর্মা আমায়
সেকেন্ড, এক সেকেন্ড,
হ্যাঁ
বলতে
আমায় জিজ্ঞেস করবে যেটা।
হ্যাঁ সমিতদা,
দিয়েছেন, আমায় বলতে দিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মা যার জেলে থাকার কথা, মুখ্যমন্ত্রী, কেন বিজেপিতে, কেন বিজেপিতে?
আরে মানস ভুইয়া মার্ডার কেস দাদা, ওই ওয়াশিং মেশিনটা কি ছিল?
এই উত্তরটা দিন না।
মানস ভুইয়ার ওয়াশিং মেশিনটা কি ছিল?
শুভেন্দু অধিকারী হাত বাড়িয়ে টাকা নিচ্ছেন, অপোজিশন লিডার,
কলকাতা হাইকোর্ট ডিভিশন, ফিরহাদ হাকিম,
ঠিক, সব কটা ঠিক,
অপোজিশন লিডার,
ফিরহাদ হাকিম, আব্দুল প্রসূন বন্দ্যোপাধ্যায়, এরা কারা?
কিন্তু ও মানস ভূঁইয়ার কথাটা জিজ্ঞেস করছে, মানস ভূঁইয়ার কথাটা।
কোনটা
মানস ভুইয়াটা কথা বলছি সুমনদা, সুমনদা, জাস্টিস Patharia,
বিচারক হতবাক হয়ে গেছিলেন যে আগের শুনানিতে এসে আপনারা মানস ভূঁইয়ার সম্পর্কে এই অভিযোগ, তারপরে অভিযোগ ড্রপ হয়ে গেল।
justice Patharia, justice
ওইটা ধরে নিয়ে আপনি বিজেপির থেকে শেখা।
হ্যাঁ,
Patharia বলেছিলেন
এবারে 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 বলি,
চক্রবর্তী বলছেন বিজেপি থেকে শিক্ষা নিয়ে তৃণমূল পথ চলছে।
এবার বলি,
হ্যাঁ হ্যাঁ
এই বিলের প্রথমটাকে প্রধানমন্ত্রী, তারপর কারা? ইউনিয়ন মিনিস্টার্স, রাইট?
আচ্ছা আচ্ছা, সিবিআইডির ক্ষমতা
অসুবিধাটা কোথায়?
সিবিআই করবে না।
আছে, সিবিআইডির ক্ষমতা আছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেস ওপেন করবে?
ভয়টা কোথায় পাচ্ছেন দাদা? দাদা ভয়টা কোথায় পাচ্ছেন দাদা?
দেখুন এগুলো
দাদা,
উনি আমায় সুযোগ দিয়েছেন বলার, যে সেটা হচ্ছে এই সমস্যাটা সমাধানের জন্যই তো তৃণমূলের লোকসভার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো প্রেস কনফারেন্স হয়, চুপ করুন তো আপনি, চুপ করুন।
আরে বলুন না, কথাই বলে না, যায় না। 40% পার্লামেন্টে যায় না,
আচ্ছা
কে বলেছে আপনাকে?
40% অ্যাটেন্ডেন্স,
সমিতদা,
কে বলেছে আপনাকে?
40% অ্যাটেন্ডেন্স।
আরে চুপচাপ থাকুন না, কথাটা শুনুন না।
আরে রেকর্ড বলছে 40% অ্যাটেন্ডেন্স দাদা, পার্লামেন্টে উনি কথা
শুনুন, আপনাদের মানুষের যখন যুক্তি ফুরিয়ে যায় না তখন
হ্যাঁ
বলেন না, 40%
এইরকম অসভ্যতা করে স্টুডিওতে।
বেশ বেশ বেশ,
অ্যাটেন্ডেন্স,
শুনে নিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়
সমিতদা সমিতদা যাবো।
40%। আগে ছিল
পরিষ্কার বলেছেন,
হ্যাঁ
10%, আরে বাবা আগে
কথাটা বলতে দিন, কথাটা বলতে
হ্যাঁ,
10%, এখন
দিন,
আচ্ছা
40%।
কথাটা বলতে দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্লিজ।
যায় না। আচ্ছা বলুন বলুন
কথাটা বলতে দিন।
বলুন বলুন।
তরুণের কাছে যাবো উল্টো দিক থেকে, যে শুধু মুখ্যমন্ত্রী কেন, তোমরাও সেইভাবে কি চেয়েছিলে, নাকি চেয়েছিলে যে এটা নিয়ে একটা তুতু ম্যায় হোক, তাতে কারণ একই মঞ্চে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী থাকলে দুপক্ষেরই রাজনীতির একটা ঝুঁকিও তো থেকে যায়।
সুমনদা, একটা কি অসুবিধা হবে? আচ্ছা আদর্শগতভাবে আমাদের সাথে বামেদের আদর্শগত নীতি, তৃণমূলের নীতি নেই ছেড়ে দাও, আদর্শগতভাবে পুরো ডিফারেন্ট, রাইট? কেরালাতে যদি হতে পারে তো এখানে কেন হবে না?
হ্যাঁ
একটা কথা আজকে বলতে হয়, আজকে সবার ক্রেডিট হচ্ছে, এর ক্রেডিট ওর ক্রেডিট, একজন ব্যক্তির ক্রেডিট না দিলে আজকে অন্যায় হবে, আমি হয়তো আয়নার সামনেও দাঁড়াতে পারবো না। জাস্টিস দীপঙ্কর দত্ত, তিনি আজকে সুপ্রিম কোর্টের জাজ, তিনি না থাকলে এই প্রজেক্টটাই হয়তো হতো না। কারণ তিনি কিভাবে, আমি কোম্পানিটারও নাম নিচ্ছি যারা কাজ করলে, অ্যাফকনস কাজটা করতো না, কারণ তাদের যখন টিবিএম মানে টানেল বোরিং মেশিন যখন নিচে ঢুকেছে তখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বেঁকে বসলেন, আর ডিপিআর চেঞ্জ করতে হবে, তলাতে মেশিনটা 90 ডিগ্রি করে দুবার ঘোরানো হলো, মেশিনটা সলিল সমাধি হতে পারতো, গঙ্গাতলায় শেষ হয়ে যেতে পারতো, সেখান থেকে আসলো। আজকে একটা লোক নেই, তার ক্রেডিট না দিলেও অন্যায় হবে। 2008 সালের প্রথমে মনমোহন সিং যখন দিল্লি মেট্রো স্টাইলে KMRCL এর প্রতিষ্ঠা করলেন, করে বললেন একটা জয়েন্ট হবে, স্টেট এবং সেন্ট্রালের কাজ হবে, কোম্পানির মাধ্যমে কাজ হবে।
হুম,
2009 সালে বুদ্ধদেব ভট্টাচার্য তখন বললেন না, ল্যান্ড অ্যাকুইজিশন হলেন। বুদ্ধবাবু আজকে নেই, তাকে যদি আমি ক্রেডিট না দিই অন্যায় হবে। সেম ভাবে তৃণমূল কংগ্রেস করলো কি, বললো না করা যাবে না। তৃণমূল কংগ্রেসের ক্রেডিট তো আছে সুমনদা, কেন ক্রেডিট নেই বলতো? যেখানে রাজ্য সরকারের 702 কোটি টাকা খরচা হতো, কেন্দ্রের 702 কোটি টাকা খরচা হতো, জাইকা তারা মেজর পোর্শন ফান্ডিং করতো অল্প ঋণে, সেই টাকাটা গিয়ে দাঁড়ালো 13,000 কোটি টাকা। কার
সেটা প্রজেক্ট
বেশ
টাকা?
ডিলের জন্য।
আমার তোমার প্রজেক্ট
বেশ বেশ বেশ
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
ডিলে কার জন্য? তৃণমূলের জন্য। ডিপিআর
বেশ বেশ বেশ,
হয়েছে
শেষ 10 সেকেন্ড, বলো 10 সেকেন্ড।
একদম পয়েন্ট।
প্রজেক্ট ডিলে ডিপিআর বারবার চেঞ্জ করেছে। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় শরীর কেমন আছে আমি জানি না, সম্ভব হলে গিয়ে জিজ্ঞেস করো, তোমার ক্যামেরা পাঠাও যে কেন তিনি জায়গাটা ঘোরালেন। বউবাজারে বিপত্তিগুলো হলো, তার দায় সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার দায়
আমি বউবাজার প্রসঙ্গ,
বিজেপির, তার মধ্যে প্রায় 28 জন মন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে, তার মধ্যে 19 জন বিজেপির মন্ত্রী, তাদের বিরুদ্ধে গুরুতর অপরাধ, বিভিন্ন রকম তোমার খুন, ধর্ষণ।
এতে তো তরুণদের কৃতিত্ব বেড়ে গেল যে ওরা তা সত্ত্বেও সাহস করেছে।
না না, তো আজকে দাঁড়িয়ে তারা সংশোধনের কথা বলছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কি? আগে কোনোদিন হয়েছিল কি, বা আজকে হবে কি?
না, এবার হবে
এবার বলছে তুমি বলবে হতে পারে,
30 দিনের বেশি জেলে গেলে হবে, ওরা তো আনলো জিনিসটা।
তার মানে বিজেপির অর্ধেক লোক জেলে যাবে, তুমি মেনে নিচ্ছ, আমিও মেনে নিচ্ছি, বিজেপির অর্ধেক সাংসদ জেলে যাবে।
হ্যাঁ, তা তোমার তো খুশি হওয়ার কথা, হ্যাঁ, তরুণের উদ্বিগ্ন হওয়ার কথা, আর ওরাই সংশোধনীতে আনলো।
হ্যাঁ ভালো, খুব ভালো, না যদি হয়তো ভালো।
যাই হোক,
না না, আজকে দাঁড়িয়ে অমিত শাহের প্রাক্তন যে যিনি সচিব ছিলেন জ্ঞানেশ কুমার, আজকে যেভাবে যে প্রক্রিয়ায় দাঁড়িয়ে জুডিশিয়ারি বাদ দিয়ে নির্বাচন কমিশনকে নিয়ে আসা হয়েছে, আমি তারাই বা কোন সাহসে, ইম্পার্শিয়াল একটা, আমি বলি, আমি শোন, তারাই বা কোন সাহসে ইম্পার্শিয়াল একটা নির্বাচন,
হ্যাঁ, আমি বলছি যে রাজীবা সিনহা রাজ্যের মুখ্য সচিব থাকার পর যখন গেলেন ওটা পার্শিয়াল ছিল না।
আমি তো বলি তাহলে আজকে প্রশ্ন উঠছে সুমন, আজকে প্রশ্ন উঠছে এসআইআর এর জন্য।
তুমি এইটা বলে দাও, আমি তারপরে বাকি 1.5 মিনিট ধরে বলে যাও। হ্যাঁ
আজকে এই এসআইআর এর নামে যে প্রহসনটা চলছে, আজকে
হ্যাঁ
এসআইআর কি নিষেধ নাকি?
সেখানে আমি শেষ করি, আবার বলার চেষ্টা করছি আমরা যে বাংলার পুলিশ প্রথম কথা বর্ডার তো আর নিজের লাঠি সোটা নিয়ে পাহারা দিচ্ছে না।
পঞ্চায়েত
হ্যাঁ, তোমরা আধার কার্ড ফাধার কার্ড দেওয়া বন্ধ করো না,
আর দ্বিতীয়ত ভাই আমি বললে তোমাদের এত সমস্যা হয় কেন বুঝি।
হ্যাঁ, বলো বলো,
না ভোটার কার্ড আধার কার্ড দেওয়া বন্ধ করো।
দ্বিতীয় কথা, আজকে শুধু ভারতবর্ষে নয় সুমন, বা মানে বাংলায় শুধু নয়, আজকে ত্রিপুরা বলো বিজেপি শাসিত রাজ্য, যেখানে উনি প্রধানমন্ত্রী একবার বললেন না
সময় শেষ রাহুল। হ্যাঁ,
যে আসাম ত্রিপুরা সত্যি তো হচ্ছে, কেউ নিষেধ করেনি তো। ফার্স্ট থিং, অনুপ্রবেশের ডেটা থাকা সম্ভব না, কারণ ইলিগাল ইমিগ্রেন্টস এর ডেটা রাখা সম্ভব না, সম্ভব হলে পুশব্যাক হয়ে যায়। সেকেন্ড আসপেক্ট যেটা হচ্ছে, আসাম ত্রিপুরায় আসছে, ধরা পড়ছে, পশ্চিমবঙ্গে আসছে, তার আধার কার্ড, ভোটার কার্ড, যাবতীয় কার্ড তারা এখানে পেয়ে যাচ্ছে, কারণ তৃণমূলের ভোটার হচ্ছে তারা।
কোথায় পুশব্যাক হয়ে যায়,
না না
একদম
কৃতিত্ব চলে যাচ্ছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যেতেন আজকে, গিয়ে ওনার সমস্ত যে আজকে যে টুইট করেছেন সামনেই বলতে পারতেন। তো কৃতিত্ব চলে যাওয়ার জন্য তো উনি বেশি করে যাবেন, তো যাবেন না কেন? কারণ উনি মনে করেন বাংলার উন্নয়নটা সবচেয়ে আগে দরকার। কে ওপেন করলো, কে সঙ্গে থাকলো, কে থাকলো না, বা সিবিআই হতাশাগ্রস্ত হয়ে পড়লো, এটা বড়
সুমনা, এই উন্নয়নের
বেশ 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 বেশ,
কথা না।
কথা ভেবে যদি কাজটা হতো, আজকে যে কটা প্রকল্প উদ্বোধন হয়েছে আরো একটা হতে পারতো। চিংড়িঘাটার মেট্রো লাইনটা আজকে চালু হতে পারতো যদি 3টে পিলার করা সম্ভব হতো, জমিটা যদি পাওয়া যেত,
জমিগুলো দিল
সেটা that is under progress.
3টে পিলার যদি হতো। দাঁড়া, থামুন না, থামুন না।
আবার বলছি, আপনি থামুন, আপনি
হ্যাঁ, উত্তরটা
সেকেন্ড অ্যাসপেক্ট,
যাবেন না।
নিন, উত্তরটা নিন, উত্তরটা
That is
দাঁড়া উত্তর দিয়ে
নিন, হ্যাঁ, আচ্ছা,
দিল কে?
উনি জানেন না আমি সল্টলেকে
নিয়ম কি জানো সুমনদা?
হ্যাঁ, কিন্তু
থাকি।
সূর্য
আমি বলছি আর কতদিন?
ম্যাক্সিমাম 6 থেকে 8 মাস।
মানে উনি রাখার ব্যবস্থা করার জন্য
একটা
হ্যাঁ,
আরেকবার আনবেন নাকি?
ফেমাস কোট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব সব আমি করেছি, আমি করেছি, আমি তো ভাবতো।
আপনি খুব খুঁজে বেড়ান।
এই ব্যাপারটা কি হয় না, পুরোনো কথা আছে, সূর্য যখন অস্ত যায় না তখন ছায়া লম্বা হয়, সূর্য যখন অস্ত হয়ে আসে তখন ছায়াটা লম্বা হয়,
আরে বাংলার মানুষ বিশ্বাস করে তরুণ, তরুণ বাংলার মানুষ বিশ্বাস করে। তোমরা যত বড়
বেশ
মুখ্যমন্ত্রীর ছায়াটা লম্বা
বিশ্বাস
বেশ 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 বেশ।
হয়।
করো।